প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা <clears throat> আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা জানেন, আসলে অনেকদিন হচ্ছে কথা বলি নাই, অনেকগুলো ব্যাপক সমস্যা ছিল রাজনৈতিক এবং বাংলাদেশের যে পরিস্থিতি, সেটি এখন রাহুমুক্ত, হাসিনা রাহুমুক্ত যেটা হয় সেটি হয়েছে। আর এখন যে কথাটা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার এই ব্যাপারটা আপনারা, আমার এই অনলাইনটা আপনারা সাবস্ক্রাইব করে সংখ্যাটা বাড়িয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আমরা বাংলাদেশের মানুষ গতকালকে রাত্রে অন্তত হাসিনা সরকার পরবর্তীতে যে একটা অরাজকতা সৃষ্টির শুরু হয়েছে, এর মদতদাতা কারা? কারা আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডোগা, অর্থাৎ এখন তো আর পুলিশ বাহিনী নাই, আছে কি সেনাবাহিনী, আছে সশস্ত্র বাহিনী, যাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে আপনার র্যাব কিংবা আনসার বাহিনী, কিন্তু পুলিশ বাহিনী কিন্তু এখন মাঠে নাই। গতকালকে রাত্রে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেসব তথ্য পাওয়া গেছে, হঠাৎ করে ডাকাতির সংখ্যা, ডাকাত খোদ দেখেন, আশ্চর্য ঘটনা, আমার জন্মের পর বুঝ হওয়ার পর আমি কিন্তু যেমন হয়তো আপনারা বলবেন যে শেখ কামাল আওয়ামী লীগের, শেখ হাসিনার বড় ভাই শেখ কামাল হয়তো ব্যাংক ডাকাত করেছে, ব্যাংক ডাকাতি করেছে তাদের সরকারের আমলে, কিন্তু সেটি হলো অন্য একটা পরিস্থিতি। বাংলাদেশের স্বাধীন হওয়ার পর কিংবা অনেকগুলো সরকার আসছে গেছে, পরিবর্তন হয়েছে। এরশাদ সরকারের 90 গণ অভ্যুত্থানের পরে পরিবর্তন হয়েছে। সেই সময় বাংলাদেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমে মিছিল করেছে, মিটিং করেছে, আনন্দ উৎসব করেছে, মন্ত্রী পাড়া ঘেরাও করেছে, মন্ত্রীদের বাড়ি বাড়ি ঘেরাও করে রেখেছে। কিন্তু ডাকাতির মতো, জনগণের ধন সম্পদ লুট করার মতো কোনো ঘটনা বাংলাদেশে এর আগে এমনভাবে ঘটে নাই, যেটা আজকে কয়েকদিন যাবৎ আমরা হাসিনা পরবর্তী সরকার, মানে এখন তো বাংলাদেশে সরকার নাই, আজকে ইনশাল্লাহ একটা সরকার গঠন হবে। এই যে একটা পরিস্থিতিতে গতকালকে রাত্রে খোদ রাজধানীতে, ঢাকা শহরের রাজধানীতে মিরপুর, উত্তরা, বৃহৎ উত্তরায়, মিরপুরে আপনি ডাকাত পড়েছে বলে বিভিন্ন মাইকে, বিভিন্ন ফেসবুকে শেয়ারে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এই যে একটা আতঙ্ক, মানুষ মধ্যরাতে রাস্তায় নেমে এসেছে। কেন, কারা করেছে এই ধরনের অঘটন, এই ধরনের ডাকাতির ঘটনা, কারা এই লুটতরাজ করে যাচ্ছে? তো আমি এর একটা কিছু পয়েন্ট আমি দিয়ে দিচ্ছি, আমি জানি না আমার এটা সত্য নাও হতে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন সশস্ত্র বাহিনী এখন দায়িত্বে আছে, তারা বিভিন্নভাবে এই সন্ত্রাসীদেরকে দমনের জন্যে তারা মাঠে কাজ করতেছে। আর এই সন্ত্রাসী দমনের জন্যেই বিভিন্ন রাজনৈতিক দল থেকেও কিন্তু সরাসরি বলে দেওয়া হয়েছে, যারা এই ধরনের বিএনপির নামে যারা এই ধরনের অঘটন ঘটাবে, যদি কেউ জড়িত থাকে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে, কোনোভাবে তা বরদাস্ত করা হবে না। বিভিন্ন আরও যে দলগুলো আছে তারাও কিন্তু একই রকম তাদের জনগণের কাছে এই বার্তা দিয়ে দিচ্ছে। তাইলে রাস্তা কিন্তু পরিষ্কার। তাহলে কারা এই কাজগুলো করতেছে? আমি আমার যে অভিজ্ঞতার আলোকে আমি সেটা বলি, হয়তো অনেকের কাছে সেটা গ্রহণযোগ্য নাও হতে পারে, হয়তো অনেকের কাছে সেটাই হতেও পারে। তো আমার অভিজ্ঞতা আমি বলতেছি, আমি কাউকে কোনো দোষারোপ করে বলতেছি না, আমার দেখা নিয়ে আমি যেটুকু বলতেছি। আপনি দেখেন, ঢাকা শহরের অনেকগুলো থানা কিন্তু লুট হয়েছে। থানার যে অস্ত্রগুলো, তারা এই অস্ত্রগুলো গেল কোথায়? যেমন আমি একটা স্বচক্ষে যেটা দেখেছি সেটি হলো উত্তরা পূর্ব থানা। এই উত্তরা পূর্ব থানা Indian army, Indian police, Indian BSF তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছে। যেমন আপনারা বলবেন না মিথ্যে কথা, না, আমার কাছে প্রমাণ আছে। ইন্ডিয়ান থানা পুড়িয়ে যাওয়ার পরে ওখানে ইন্ডিয়ান রুপি জনগণ কুড়িয়ে পেয়েছে। ওখানে আর পুলিশদের রেখে যাওয়া অস্ত্র সেখানে জনগণ কুড়িয়ে পেয়েছে। কিন্তু আমি যখন থানায় যাই তখন সেটা হলো সকাল 10টা, 10টা 10:30 এরকম একটা টাইমে। কিন্তু ভোরবেলায় থেকে যখন থানা পোড়ানো হয়, সম্ভবত মধ্যরাতে থানার উপরে হামলা হয়েছে। কারণ এই হামলাটা যখন হয় পুলিশ নির্বিচারে, এই পুলিশ হয়তো ইন্ডিয়ান পুলিশ, হয়তো বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাসী যেসব বাহিনী ছিল, পুলিশের পোশাকধারী পরে যারা সন্ত্রাসী কার্যকলাপ করে জনগণের উপর নির্বিচারে গুলি চালিয়ে, তারা সেখানে আশ্রয় ছিল। বিকেল, আমি আপনাদের সুবিধার্থে বলতেছি যে বিকেল 3-4টা থেকে সেদিন আপনার যেদিন আনন্দ উৎসব হয় 5 তারিখ, রাষ্ট্র যখন, বাংলাদেশ যখন একটি তৃতীয় স্বাধীনতা লাভ করে, সেই দিন বিকেল 3টা থেকে শুরু হলো জনগণের উপরে সেই পুলিশের নির্বিচারে গুলি। ইন্ডিয়ান বিএসএফ, ইন্ডিয়ান পুলিশ যারা এখানে বাংলাদেশে এসেছে হাসিনাকে প্রোটেক্ট দেওয়ার জন্যে, তারা কিন্তু এই থানায় এসে আশ্রয় নিয়েছে অনেকেই। এরাই কিন্তু গুলি শুরু করেছে জনগণের উপরে। এদের একটা অংশ বিকেল 4টা থেকে 4টার দিকে গুলি করতে করতে, যেমন আমার একটু স্মরণ পড়ে সেই ছোটোকালে, যেমন আমার বাড়ির পাশে একটা একটু প্রায় 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার কাছাকাছি একটা ওয়াবদা বেড়িবাঁধ রয়েছে। সেখান থেকে আমরা যখন ছোটো ছিলাম তখন দেখেছি যে পাক হানাদার বাহিনী চলে যাচ্ছে আর গুলি করে করে তারা যাচ্ছে, রাস্তার দুধারে যাদেরকে যাখানে যা পাচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে গুলি করে করে যাচ্ছে। ঠিক একই রকম পরিস্থিতি এই আওয়ামী লীগের হাসিনার পুলিশ বাহিনী, হাসিনার পুলিশ বাহিনী, জনগণের পুলিশ বাহিনী না, হাসিনার পুলিশ বাহিনী, তারা এই ধরনের অকারণ অঘটন ঘটিয়ে ঘটিয়ে মানুষ, আশেপাশে অনেক মানুষকে তারা মেরেছে। ভাই, এটা অস্বীকারের কিছু নেই। আমরা চেষ্টা করতেছি বিভিন্ন তথ্য নেওয়ার জন্যে।
তারা গুলি করে করে একটা অংশ, পুরো না, একটা অংশ গুলি করে করে তারা উত্তরা যেই 4 নম্বর সেক্টরের পাশে র্যাবের একটা অফিস আছে, র্যাব 1, এবং আপনার এই আরেকটা বাহিনী আছে, আমি জাস্ট মনে আসতেছে না, সেটা একটা মানে ওই বাহিনীর ওখানে তারা, রিজার্ভ পুলিশের বাহিনীর ওখানে তারা আশ্রয় গ্রহণ করে। তো ঠিক ওই সময় তারা তাদের হেলমেট, তাদের পায়ের যে একটা প্যাড ব্যবহার করা হয় সিকিউরিটির জন্যে, নিরাপত্তার জন্য, সেটি ফেলে রেখে লুঙ্গি পরে, শর্ট প্যান্ট পরে তারা কিন্তু গুলি করতে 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 ওখানে তারা আশ্রয় গ্রহণ করে। ওইখান থেকেই একটা অংশ আবারই এয়ারপোর্টে ভিতরে ঢুকে যায় কন্টিনিউভাবে পালিয়ে যাওয়ার জন্যে। তাইলে চিন্তা করে দেখেন বাংলাদেশটা কোথায় গিয়ে অরাজকতা সৃষ্টি হচ্ছে। ওদের যে অস্ত্রগুলো পরবর্তীতে থানার যেই পুলিশগুলো রয়ে গেছে, এরা কিন্তু পুলিশ নয়, এরা কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। এরা পুলিশ পোশাক পরে তারা সেদিন এখানে অবস্থান করছে, হয়তো কিছু পুলিশ থাকতেই পারে। সেদিন তারা জনগণের উপর আশেপাশে বিল্ডিং থেকে আজমপুরে তারা গুলি করা শুরু করেছে। অনেকে সেই গুলিতে আহত হয়েছে, নিহত হয়েছে। আমার কানের পাশ দিয়ে একটা গুলি চলে গেছে। আল্লাহ আমাকে সেদিনও আল্লাহ আমাকে রক্ষা করেছে, এর আগেও আল্লাহ আমাকে রক্ষা করেছে। আমার উপরে যখন সাংবাদিকতা করতে যায় আমরা ঘরে বসতে পারি না, আমাদের উপরে বিভিন্নভাবে আঘাত আসে। তারপরও দেশ স্বাধীন হতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। যাই হোক প্রিয় দর্শক, আমি যে কথাটা বলছিলাম, ওই পুলিশ বাহিনীর গুলিতে মানুষ মারা গেল, থানাটাতে যে অস্ত্রগুলো ছিল, অন্যান্য থানা একই রকম যে অস্ত্র, এই অস্ত্রগুলো গেল কোথায়? আওয়ামী লীগের নেতাদের কাছে অস্ত্র রেখে দিয়েছে আওয়ামী পুলিশ বাহিনী। আবার শেখ হাসিনা কি করলো, বিভিন্নভাবে বিভিন্ন এমপির মাধ্যমে, বিভিন্ন ওয়ার্ডে কমিশনারদের মাধ্যমে সেই অস্ত্র তারা পুলিশের অস্ত্রাগার থেকে পুলিশ নিয়ে কিংবা সরকারি অস্ত্রাগার থেকে অস্ত্র নিয়ে তারা তাদের বাহিনীর কাছে, ব্যক্তিগত বাহিনীর কাছে, যেমন ইন্ডিয়া থেকে হায়ার করেছে যে বাহিনী নিয়ে এসেছে, ছাত্রলীগের কিংবা আওয়ামী লীগের কিংবা যুবলীগের কিংবা স্বেচ্ছাসেবক লীগের যারা সন্ত্রাসীতে প্রস্তুত ছাত্রলীগ, তাদের কাছে এই কিছু অস্ত্র সরকার দিয়ে দিয়েছে। কেন? আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন দমন করার জন্যে। ওই অস্ত্রগুলো কিন্তু এখনও রিকভারি হয় নাই, যার কারণে সেই অস্ত্রগুলো এখন টোকাই বাহিনীর হাতে অথবা তাদের সন্ত্রাসী বাহিনীর হাতে দিয়ে দেশে একটা অরাজকতা সৃষ্টির জন্যেই এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আমি শুধু ডাকাতির ঘটনা নিয়ে কথা বলতেছি, অন্য কোনো ঘটনা নিয়ে আমি কথা বলতেছি না, সেটা আমরা পরে আরেকটা ইতে আমি কথা বলবো। তাহলে আমাদেরকে এখন সজাগ থাকতে হবে যে হাসিনা ঠিকই গিয়েছে, কিন্তু হাসিনার বাহিনী এখানে রয়ে গিয়েছে, হাসিনার জনগণ এখানে এখনও রয়ে গিয়েছে। সকলে যে খারাপ আমি বলবো না, এখানে আওয়ামী লীগের ভিতরে অনেক ভালো ভালো মানুষ রয়েছে, দেশপ্রেমিক মানুষ রয়েছে, তাদেরকে আমরা স্যালিউট দিই, অর্থাৎ তারাও এই আন্দোলনে সামিল হয়েছে। কারণ শুধু কিছু মুষ্টিমেয় কিছু মানুষ দ্বারা আওয়ামী লীগ কুক্ষিগত ছিল। আওয়ামী লীগের তৃণমূলের পর্যায়ে অনেকেই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। আমি তাদেরকে কখনো দোষারোপ আমি করি না এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাই, কারণ দেশপ্রেমিককে চিনতে কোনো কষ্ট হয় না, তাদেরকে দেখলেই বোঝা যায় এরা দেশপ্রেমিক, এরা কোনো রেজিম না। তাই আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বলছি যে আজকে গতকালকের যে ঘটনাটা, যত দ্রুত সম্ভব আপনারা এর ব্যবস্থা গ্রহণ করেন, জনগণকে শান্তি দেন। সে যেই দলের হোক, বিএনপি হোক, আওয়ামী লীগের হোক, জাতীয় পার্টি হোক, বিভিন্ন কমিশনারদের লালিত পালিত গুন্ডারা, যারা এই ধরনের জনগণের শান্তি কেড়ে নেয়, জনগণের ধন সম্পদ কেড়ে নেয়, মানুষেরকে আতঙ্কের মধ্যে রাখে, তাদেরকে আইনের আওতায় এনে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করা হোক। প্রিয় দর্শক, যেই ঘটনাটা ঘটছে এটি কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। আওয়ামী লীগ আরও হাসিনা এখনও ইন্ডিয়াতে অবস্থান করতেছে। হাসিনার যে কোটি কোটি টাকা যাদের বিজনেসম্যান রয়েছে, সালমান এফ রহমানের মতো মানুষগুলো যারা এখনও কোটি কোটি টাকা নিয়ে এখনও তারা ধরাছোঁয়ার বাইরে, তারা কিন্তু গ্রেপ্তার হয় নাই। তারা কোটি কোটি টাকা তারা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, এখনও তারা ছাড়তেছে। অর্থাৎ ছিনতাইকারীদেরকে দিয়েও তারা ব্যবহার করতেছে, মানুষের জানমালের উপরে আঘাত আসতেছে, মানুষের জীবনের উপরে আঘাত আসতেছে। তারা এই ধরনের অকারেন্স করে বাংলাদেশকে একটি মানে মরুভূমিতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। অর্থাৎ তারা এখানে বাংলাদেশকে শান্তি দিবে না। এই যেই সেহেতু যেই অবস্থা আল্লাহ তাকে শাস্তি দিয়েছে, এটি জনগণের, এটি একটা গজব আমি মনে করি। জনগণকে 15-16টি বছর তারা যেভাবে শাসন করে দিয়েছে, শোষক করেছে, তাদের এটি পাওনা ছিল। আল্লাহর উপর থেকে সেটি কিন্তু এসেছে। কিন্তু আমি মনে করি আগামীতে কেউ যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, কোনো সরকার যদি এই ঘটনা ঘটে, আল্লাহর একটা মাইর আছে, এটার কিন্তু মিস নাই। তা আপনারা ইনশাআল্লাহ সজাগ থাকবেন। আমি মনে করি এটা আমাদের এখনই বন্ধ হওয়া উচিত, আমাদের জনগণকে রুখে দিতে হবে এই ধরনের অকারেন্স অলি গলিতে যাতে না হয়। ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি, আমরা চাই আমরা সরকারকে, বর্তমান যে সরকার হবে আজকের সেটি সরকার গঠন হবে, কিছু নিয়ম নীতি হবে, কিছু নিয়মমালা তৈরি হবে, কিছু আইন তৈরি হবে। ইনশাল্লাহ দেশের পরিস্থিতি অনুকূলে থাকবে। সেই সন্ত্রাসীরা যেই দলের হোক তাদেরকে রুখতে হবে, দেশে একটি শান্তি শৃঙ্খলা বজায় সৃষ্টি করতে হবে, জনগণ তাদের যাতে শান্তিতে ফিরে আসতে পারে সেই কামনাই করছি। আপনারা আমার যদি ভালো লাগে ভাই, আপনারা হয়তো অনেকে আপনার সাথে দেখেন, জানেন, হয়তো আমরা বলার ইচ্ছা তাই একটু বললাম। আপনারা যদি গ্রহণ হয় আপনারা এটাকে শেয়ার করবেন, আপনারা যদি পছন্দ হয় আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। একটু পরেই আবার আরেকটা একটু দিচ্ছি, সেটা রাজনৈতিক যেই অবস্থানটুকু সেটা চলতেছে, যাদের মানে সেটা নিয়ে কথা বলবো। তো এই পর্যন্তই। এই লাগামহীন যেই অত্যাচার অনাচার শুরু হয়ে গিয়েছে একটি সরকার না থাকার কারণে, আশা করি আজকে রাত্রের পরের থেকেই এটা অনেক কন্ট্রোল হবে। দেশ বা দেশ মানবতার যে দূত, যে সেনাবাহিনী, তাদের প্রতি জনগণের একটা শ্রদ্ধা রয়েছে। হোক সেনা, হোক আওয়ামী লীগের শাসন আমলের এক সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনী যেটি রয়েছে এটি জনগণের সেবক, জনগণের মায়ার, জনগণের অন্তরের সেনাবাহিনী। আশা করি ওনাদেরকে আপনারা সহায়তা করবেন, আমরা সকলে মিলে সহায়তা করব। দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।